দাতা মানেই সে প্রচুর সম্পত্তির মালিক এমন নয় কিন্তু। সাধারণত আমরা দেখি যাদের প্রচুর আছে তারা লোকজনকে সামান্য কিছু দান করে, পুণ্য করে। কিন্তু যার কিছুই নেই সেও দাতা হতে পারে, শুধু মনটা আকাশের মতো বড় হতে হবে। পুজোর জন্য মিষ্টি কিনতে গেছিলাম, দেখলাম একটি ছোট্ট ছেলে মিষ্টির দোকানে 10 টাকা নিয়ে গুজিয়া কিনবে বলে দাঁড়িয়ে আছে। বড় বড় অর্ডারগুলোই দোকানদার আগে ছাড়ছে। বড়র মাঝে ছোট গলা আর অল্প অর্ডার হারিয়ে যাচ্ছিল। তারপরেই দেখলাম নিজের অধিকার সম্পর্কে বেশ সচেতন। গলার জোর এনে বলল, কি গো, এতক্ষণ দাঁড়িয়ে আছি, আমারটা কখন দেবে? কাজও হলো। দোকানদারকে হেল্পার গুজিয়ার ঠোঙা দিয়ে ছেলেটির হাতে ধরিয়ে দিল। ছেলেটির বয়স আন্দাজ 10 হবে। গোটা শরীরে অযত্নের লক্ষণ, চুলগুলোতেও ধুলোও রয়েছে। 5টা গুজিয়া হাতে নিয়েই দোকানের পাশে চলে গেল। ওই বয়সেরই আরেকটা ছেলের হাতে ঠিক আড়াইখানা দিল। আমার হাতে তখন 4 রকমের মিষ্টি। ডেকে বললাম, এটা তোর কে হয় রে? আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, কেউ হয় না, বন্ধু হয়, একসঙ্গে খেলি। আমি একটা প্যাকেট ওর দিকে বাড়িয়ে বললাম, নে, তোরা দুজনে মিলে ভাগ করে খা। সন্দেহের চোখে তাকিয়ে বলল, না খাবো না, মা বারণ করেছে, বলেছে রাস্তার কেউ কিছু দিলে যেন না খাই, অজ্ঞান করে কিডনি লিভার সব নিয়ে নেবে। আমি বললাম, তোর মা কি করেন? বলল, রাখি তৈরির কারখানায় কাজ করে মা। মা তো সঠিক শিক্ষাই দিয়েছেন, আমরাও আমাদের সন্তানকে এই শিক্ষাই তো দিই। আমি বললাম, তাহলে দোকান থেকে পছন্দ করে নে, আমি দামটা দিয়ে দিই। দুজনে দুজনের দিকে তাকিয়ে বলল, হুম, আমরা তো খেতে পাই, পেট ভরে গেছে আমাদের। এরপর আর ওদের আত্মসম্মানকে অপমান করার স্পর্ধা আমার হয়নি। ওর মায়ের শিক্ষাকে ছোট করার ক্ষমতাও আমার নেই। আর একটা জিনিস অবশ্য নেই, এই দাতার মতো বড় মন। সুতরাং ওর মতো ধনীকে করুণা করার স্পর্ধা যেন আমার না জন্মায়। ভালো থাকুক সব মায়ের সন্তানরা, শুধু এটুকুই কামনা।